বাবা কাসেম, আজকে শুক্রবারের দিন, তাড়াতাড়ি কাজ করে বাড়ি চলো, গোসল টোসল করে নামাজ পড়তে যেতে হবে, তাড়াতাড়ি চলো, কাজ শেষ করো।
কাজ কাজ করতেছে, সারা রাত একবার ঘুমাতে পারিনি, শীতেতে হাত রয়েছে কেউরি মারে, আবার কাছে কাজ করো, নামাজ পড়তে যেত, কাজ না বাল করবেন।
এই হাত চালিয়ে কাজ না করে মনে মনে বিড়বিড় করে কি করছিস? হারে তোর মার মতো তুই তো হয়েছিস দেখতেছিস, বিড়বিড় করে কথা কস, মনের মধ্যে কি গুড় ফাঁকাচ্ছিস? হারে তাড়াতাড়ি কাজ করে বাড়ি চল, এই শোন করে দিলাম।
আব্বা এই কাজ আমার দ্বারা হবে না না আব্বা,
কাজ হবে না মানে কি করছিস? কাজ করবি না তো কি করবি?
সারা রাত একবার ঘুম হয়নি, এখন এই যে শীতেতে হাত কেউড়ি মেরে যাচ্ছে, আর এখন আমি এই কাজ করবো কি করে?
কে তোর হাত কেউড়ি উঠবে কা? তোর মামু তোর মামু ওই যে ডুবাচ্ছে, দুটো কম্বল ফাটাইছে, সেই দুটো নিয়ে তুই খুশ, তা আবার তোর কেউড়ি উঠবে কা? হারে
তা ও কম্বলে কি হয়? ও কম্বলে শীত ঠেকায়? তুমি বলো না আমার এখন কোন কম্বলের দরকার? তা
কোন কম্বলের কথা কছে সেটা আমি বুঝতে পারিছি, ও আমি বুঝলেও ও মুখে আমি যাবো না নে।
কথা করছি সে তুমি ঠিকই বুঝেছো, তোমার এই টাকা খরচের ভয়তে তুমি কিপটেমির কারণে তুমি আমার কথা বুঝতে চাচ্ছ না।
তারপরে শোনা, ওই যে পুকুরের কাছে চলে আসলাম, তাহলে তোমার জন্য কটা মাছ মারি নিয়ে যায় নাকি?
ও শোনা, এই শীতেতে তুমি পানি মারলে আপনি বাঁচপা না?
কেন, আমার তো শীত লাগবে না। কি মাসে পুষ মাঘ যাই বলো, তোমার মতন কম্বল যদি আমার পাশে থাকে তাহলে পুষ বলো মাঘ বলো সব চৈত মাসের সমান।
এ পুষ মাস। যা তুমি যে কি বলো।
চলো দিন মাছ মারতে।
আব্বা,
হ্যাঁ মানে
ও কুদ্দুসের ছেলে আমার থেকে কয় বছরের ছোট?
তা তো আট দশ বছরে ছোট হবেই নেই।
ও মা গো মরিছি,
তোর কি হইলো?
ওর ভাবটুকু একটু দেখো, ওর দিকে একটু তাকাও, ওর ভাবটুকু একটু দেখো।
ছি ছি ছি, আস্তাক ফিরুল্লাহ আস্তাক ফিরুল্লাহ, একটু একটু ছেলে ফেলে রং ঢং দেখো, এই বুড়ো বয়সে এই দেখতে আমার হচ্ছে, এখন দুদিন দাঁত গালাতে পড়িনি, এই সব ছেলে ফেলে যা করতেছে, আরে কপাল। এই তোর ওই সব দেখতে হবে না নে, তুই মন দিয়ে কাজ কর, কাজ করে বাড়ি চল।
ও আমার দেখতে হয় কি না হয় সে আমি তোমার বুঝাচ্ছি, আমি তোমার পরে দেখতেছি।
ও শোনা, তুমি এই পানি দিলে আব্বা,
অবশ্যই তোমার জন্য পানি কোনো বিষয়।
আমি মাছ কোনোদিন না খেলে তোমার এই পানির মধ্যে লাভ দিতে দেবো না।
কি কইলে তুমি? তোমার মতন কম্বল যদি আমার পাশে থাকে তাহলে শীত লাগে না, আর তারপর মাছ মাছ মারার পরে যদি শীত লাগে একটু একটু গরম করে দিয়ে না।
যা দুষ্ট কোথাকার।
না ভরে নাও কমলা, তাহলে ওই জাল আর বালতিটা নিয়ে আসো, আমি লাভলাম।
কমলা এ নাও, কমলা ধরো, এ নাও। এখন আসোনি নাকি বুঝলাম না, কোনো সারা শব্দ পাচ্ছি না। এ নাও, এ নাও। ও বড় তো পাইছি। কমলা কই তুমি? এ নাও।
ও শোনা, তুমি একই কায়দা মাছ মারতে পারো, তুমি মেলা হয়ে গেছে, তুমি উঠে আইসো।
কমলা তুমি যেহেতু বাড়ি যাওয়ার কথা বলছো তাহলে হাত ধরো, উঠি ভালো করে ধরে।
চলে আমার সাইকেল হাওয়াই বেগে উড়া উড়া।
এই শূন্য সংসারে কম্বল না নিয়ে যেতে পর্যন্ত আমার কোনো কাজ করার পারবো না।
কি হয়েছে মানে?
আর ভাই সে কথা কইেন না, ওই যে ওই শালা, ওই শালা,
আরে তোমার বাপ না শালা সুমিন্দি করে কয় নাকি মানুষ?
ও শালা আমার আজও এখনো কম্বল নিয়ে এসে দিল না। ওই কুদ্দুসের ছেলেটা আপনি চেনেন না? সে আমার থেকে পাঁচ সাত বছরের ছোট, তা সে কম্বল নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কি সুন্দর রং ঢং করে সোনা সোনা মধু করে বেড়াচ্ছে। আর ওই শালা আমার আজও পর্যন্ত একটা কম্বল নিয়ে এসে দিল। এই শীতে ঘুমানো যায়? আমার সারা রাত ঘুম হয় না, এখন আমার নিয়ে এসে কাজ করতে।
আমি বুঝিস আমি বুঝেছি তুমি কি করতে চাচ্ছ, তুমি কোন কম্বলের কথা কইছাছো ওই তাই বুঝ, তোমার বাপ বুঝবে না নে। বুদ্ধি আমার কাছে টাচ, তুমি যদি এই বুদ্ধি শোনো তোমার বাপ তোমার ওই কম্বলের ব্যবস্থা করে দেবে না রাতারাত।
কি কি বুদ্ধি ভাই, আমার একটু দেন দেন ভাই, দেবেন তো?
হ্যাঁ
তাহলে আমার ভাই আমার বুদ্ধিটা দেন ভাই, আমার বুদ্ধিটা দেন।
হবেন তো,
কাজ হবেন ভাই, কাজ হবেন ভাই, কাজ হবেন ভাই।
কাজ হলে আমার একটু জানাইও।
আমি এখন বাড়িতে, সবার কম্বল আছে, আমার কম্বল হয় নাই, বাড়ি ঘর আমি আজকে রাখবো না। কম্বল যখন আমার হলো না, এই তো বড় খাট আমি আর রাখবো না, খাট আজকে আমি অর্ধেক করবো, করে অর্ধেক আমি শোবো।